কোনো মানুষের মুক্তি আসেনি, কারণ এই সরকার কারো মুক্তির জন্য তারা ক্ষমতায় নেই। তারা আজকে শিক্ষাকে অর্থনীতির মতোই একটি ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে এসেছে। তারা যদি এত বছরে জোর করে গদিতে থেকে সবচেয়ে বেশি ক্ষতি যেটা করেছে সেটা হচ্ছে বাংলাদেশের শিক্ষা খাতকে। আজকে কি ভয়াবহ পরিস্থিতি, লাখ লাখ শিক্ষার্থীরা আজকে ঝরে পড়ছে। শিক্ষা ব্যয় এমন ভাবে বেড়ে গেছে যে আজকে একটি স্কুলের শিক্ষার্থীকে তাদেরকে আজকে কাজ করতে হচ্ছে, আজকে শিশুদেরকে শিশু শ্রম দিতে বাধ্য হচ্ছে। তারা এটাই চায়, তারা চায় একটি মেধাশূন্য জাতি, যে এই জাতি তাদের নির্দেশে শুধু উঠবে আর বসবে। বিশ্ববিদ্যালয়ে গবেষণায় কোনো বিনিয়োগ নাই। মানুষের বিকাশকে কিভাবে ত্বরান্বিত করা যায়, একজন শিক্ষার্থীকে কিভাবে দক্ষ যোগ্য হিসেবে গড়ে তোলা যায়, তার কোনো আয়োজন এই বিশ্ববিদ্যালয়গুলোতে নাই। এখানকার হলগুলোতে কি পরিস্থিতি তারা শিক্ষার্থী মাত্রই সবাই জানে। নিহাত বিপদে না পড়লে কোনো শিক্ষার্থী হলে থাকতে চান না, তারা চান বাইরে থাকতে। কেন? কারা এই পরিস্থিতি তৈরি করেছে? ওই সরকারি দলের ছাত্র সংগঠন। যখন যে ক্ষমতায় ছিল তাদের প্রত্যেকের ছাত্র সংগঠন এইভাবেই দখলদারিত্ব চালিয়েছে, এইভাবেই তাদের মিছিলে তারা জোর করে বাধ্য করেছে ওই হলের প্রথম বর্ষের শিক্ষার্থীদেরকে টেনে নিয়ে আসতে। তাদের মিছিলে যে শত শত লোক দেখা যায়, সেগুলো কেন দেখা যায়? ভালোবেসে কেউ আসে? আমরা জানি ভালোবেসে কেউ আসে না। সম্মান করে আসে? আমরা এটাও জানি সম্মান করে কেউ আসে না। তারা আসে কারণ না আসলে আবু বকরের পরিণতি, না আসলে হাফিজ মোল্লার পরিণতি। কারা ছিল আবু বকর? কে ছিল হাফিজ মোল্লা? আবু বকর সেই ব্যক্তি যাকে তারা খুন করেছে, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। হাফিজ মোল্লা কে ব্যক্তি? সেই ব্যক্তি যাকে ছাত্রলীগ খুন করেছে। আর কেউ যদি হলের ভিতরে থেকে কোনো প্রতিবাদ করে তাহলে তার সর্বশেষ পরিণতি ওই আবরার, বুয়েটের আবরার। আবরারের যারা হত্যাকারী তারা কারা ছিল? তারাও তো মেধাবী ছিল। তাহলে এই মেধাবীদেরকে খুনিতে পরিণত করলো কে? কারা? এর দায় কে নিবে? আমরা জানি এর দায় কেউ নেবে না। ছাত্রলীগ তারাই এই কারখানা সন্ত্রাসী তৈরির এবং খুনি তৈরির কারখানা। এই দুর্নীতিবাজদের হাতে, এই শিক্ষা ধ্বংসের কারিগরদের হাতে বাংলাদেশকে সঁপে দেওয়ার জন্য বাংলাদেশের 30 লক্ষ মানুষ আত্মত্যাগ করেন নাই।
আমরা মুক্তিযুদ্ধের শহীদদের উত্তরাধিকার হিসেবে সর্বজনীন শিক্ষার অধিকারের জন্য, আমরা মুক্তিযুদ্ধের শহীদদের উত্তরাধিকার হিসেবে সবার জন্য মানসম্মত শিক্ষা এবং জাতীয় সক্ষমতা বিকাশের উপযোগী অর্থনীতি, শিল্পনীতি এবং কর্মসংস্থান গড়ে তোলার লক্ষ্যে আমরা বাংলাদেশ ছাত্র ফেডারেশন লড়াই করছি। সেই লড়াইয়ের ধারাবাহিকতায় আমরা এটা একটা বিষয় স্পষ্টভাবে আজকে উপলব্ধি করছি যে আজকে ছাত্রদের যে গৌরবোজ্জ্বল সংগ্রাম, সেই সংগ্রামে ধারায় আজকে যখন আমরা দেখব যে ছাত্রদেরকে সেই সংগ্রামে থেকে দূরে রাখার জন্য প্রত্যেকটি হলগুলোতে, প্রত্যেকটি কলেজে, প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে, প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে আজকে ত্রাসের রাজত্ব কায়েম হয়েছে। বিশ্ববিদ্যালয়ের প্রশাসন যারা অভিভাবক হিসেবে কাজ করার কথা, তারাই তাদের মদদে, তাদের প্রত্যক্ষ ছায়ায় আজকে এই সন্ত্রাসী লীগ তারা আজকে শিক্ষার্থীদের বিরুদ্ধে এই ক্যাম্পাসগুলোতে কর্মকাণ্ড চালাচ্ছে। ফলে আজকে এদের হাতে শিক্ষার্থীরা নিরাপদ নয়। আমরা কিছুদিন আগেও দেখেছি কিভাবে এই 10ই ডিসেম্বর তারা এই হল, এই বিশ্ববিদ্যালয়ের ভিতরে যে সকল শিক্ষার্থীরা কিংবা সাধারণ মানুষ যারা যাতায়াত করছিল, তাদেরকে কিভাবে তাদের মোবাইল চেক করেছে, তাদেরকে কিভাবে চড় মেরেছে, তাদের কিভাবে অপদস্থ করেছে, অপমান করেছে। ফলে আমরা মনে করি সাধারণ মানুষ এই অপমান অপদস্থের জবাব দেবে, সমুচিত জবাব দেবে। আমরা বাংলাদেশ ছাত্র ফেডারেশন ছাত্র সমাজকে ঐক্যবদ্ধ করে এই সন্ত্রাসী দখলদার, এই ভোটারবিহীন এই সরকার এবং এই শাসন ব্যবস্থার বিরুদ্ধে লড়াই করে তোলার দৃঢ়ভাবে অঙ্গীকার করছি। সমারোহে সরকার বই উৎসব করল, তাদের অঙ্গীকার, তারা নতুন বছরে শিশু কিশোরদের হাতে তারা বই তুলে দিবে। কিন্তু আমরা দেখলাম সেই বইয়ের চিত্রটা কি। শিক্ষকরা বলছেন, অভিভাবকরা বলছেন এই বইয়ে ভুলে ভরা, ইতিহাসকে বিকৃত করা। ইতিহাস যেখানে বলছে আমাদের স্বাধীনতা সংগ্রাম শুরু হয়েছে 25শে জানুয়ারির 25শে মার্চের সেই গণহত্যার মধ্য দিয়ে, আর আমাদের বাংলাদেশ সরকার, মুক্তিযুদ্ধের চ্যাম্পিয়ন দাবিদার সরকার, তারা আমাদের কিশোরদের হাতে বই তুলে দিচ্ছেন। সেখানে লেখা হচ্ছে মুক্তিযুদ্ধের শুরু 26শে মার্চ থেকে। তারা 25শে মার্চের সেই গণহত্যাকে অস্বীকার করছে। এই হচ্ছে আজকে মুক্তিযুদ্ধের চ্যাম্পিয়ন সরকারের পরিস্থিতি। বন্ধুগণ, আমরা দেখলাম কাগজের মান এতই নিম্নমানের, শিক্ষকরা বললেন, অভিভাবকরা বলছেন যে এই বই 5 থেকে 6 মাসের বেশি চালা যাবে না। তাহলে আমরা প্রশ্ন করতে চাই, আজকে যে লাখ লাখ শিক্ষার্থীদের আপনি তাদের হাতে নতুন বইয়ের নামে যে বই তুলে দিলেন, 6 মাস পরে তারা আবার কোন বই নিয়ে পড়াশোনা করবেন? আজকে এদের কাছে কোনো উত্তর নাই। বাংলাদেশের বর্তমান সরকার এবং তাদের সাঙ্গপাঙ্গরা আমাদেরকে স্মার্ট সিটির কথা বলেন, আর তাদের স্মার্ট সিটির স্মার্ট রাষ্ট্রের এই হচ্ছে পরিস্থিতি যে পাঠ্যপুস্তকে থাকে বইয়ে ভুলে ভরা। এই হচ্ছে পরিস্থিতি যে তারা নিম্নমানের কাগজ দিয়ে আজকে শিক্ষার্থীদের হাতে বই তুলে দিচ্ছেন। বন্ধুগণ, কাগজের দাম, শিক্ষা উপকরণের দাম কি ভয়াবহভাবে বেড়েছে যে আজকে শুধু নিম্ন মধ্যবিত্তের মানুষজনই নন, যারা মধ্যবিত্ত তাদেরকেও আজকে হিমশিম খেতে হচ্ছে সন্তানের লেখাপড়ার খরচ যোগাতে। এই যখন পরিস্থিতি, তখন আমরা দাবি করছি কাগজের দাম কমানোর, কিন্তু সরকারের এখানে কোনো উদ্যোগ নাই। সরকার ওই যে এস আলম গ্রুপ, যারা এক মাসের মধ্যে ব্যাংক থেকে 30,000 কোটি টাকা খেয়ে ফেলেন, যারা ব্যাংকগুলো খেয়ে ফেলেন, সেই খেয়ে ফেলা লোকদের তারা ধরতে পারেন না, তাদের কাছ থেকে টাকা উদ্ধার করতে পারেন না। তারা নতুন করে টাকা ছাপান। 50,000 কোটি টাকা এই গত 6 মাসে নতুন করে ছাপিয়ে কাদেরকে দেওয়া হয়েছে? দেওয়া হয়েছে ওই যে ব্যাংকগুলোতে যারা লুটপাট করেছে তাদেরকে। প্রত্যেকটি দেশে যেখানে মেট্রো রেল রয়েছে সেখানে বাসের থেকে গণপরিবহন হিসেবে যে প্রাইভেট কোম্পানি পরিচালিত যে বাস সার্ভিস, তার থেকে কম ভাড়া থাকে মেট্রো রেলে, যাতে সর্বসাধারণ সর্ব ধরনের আয়ের মানুষ মেট্রো রেলে চলতে পারেন। তাহলেই তো যানজটের একটা সমাধান হয়।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবানী।